জুলাই-আগস্টে ছাত্র বিপ্লব নামে ইসলামী জঙ্গি ও কিশোর গ্যাং দ্বারা পরিচালিত আন্দোলনে যত ছাত্র গুলিতে নিহত হয়েছে তা পুলিশের নয়, বরং জামাত কর্মীদের গুলিতেই নিহত হয়েছে। আজ এমনই এক ভয়ঙ্কর তথ্য উঠে আসলো ব্রিটিশ পার্লামেন্টে। আজ পার্লামেন্টে বক্তব্য দেওয়ার সময় প্রভাবশালী ব্রিটিশ এমপি বেরি গর্ডিনার এ তথ্য দেন।
And my honourable friend will be aware that anti-Hindu violence has been a recurrent event in the country, and indeed the Jamaat-e-Islami Party was earlier this year banned after riots in which 200 people were killed.
এর আগে অবৈধ ইউনূস সরকারের প্রথম দফার স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছিলেন, মৃত ছাত্রদের শরীর থেকে যে বুলেট পাওয়া গেছে তা 7.62 বোর। এই বুলেট পুলিশের কাছে নেই, তাহলে কারা এই গুলি ছুড়েছে?
পুলিশের ফায়ারিং এ কম লাগছে এদের, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজে দেখছেন এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড।
তার এই কথায় সেই সময় প্রমাণ হয় যে পুলিশ নয়, বরং মিছিলে মিশে থাকা ব্যক্তিদের কাছ থেকেই কেউ গুলি করে পরিস্থিতি উত্তাল করতে চেয়েছে। যদিও মুখ ফসকে এমন সত্য কথা বলে ফেলায় জঙ্গি কিশোর গ্যাংয়ের দাবির মুখে তাকে শাস্তি হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়। আর এতে করে প্রমাণ হয় এই আন্দোলনকে বেগবান করে শেখ হাসিনা সরকারকে সরানোর জন্য ষড়যন্ত্রকারীদের লাশ প্রয়োজন ছিল। এর আগেও লাশ নিয়ে রাজনীতি করার একটি ফোন কল লিক হলে জাতি জানতে পারে প্রয়াত সাদেক হোসেন খোকার সাথে কথোপকথনে মাহমুদুর রহমান মান্না তৎকালে বিএনপি জামাতের আন্দোলনকে বেগবান করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি লাশ চেয়েছিলেন।
কোনোভাবে ইউনিভার্সিটি ঢোকা যায় কি এটা ভাবেন, that should be at any cost. ধরেন ইউনিভার্সিটিতে মিছিল করলো, ওদের সাথে কথা, ধরেন যা মারামারি বাইরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মারামারিতে গেল দুই তিনটা, কি করা যাবে, কিন্তু হলো that also, that is a big, মানে আপনার একটা শেক করে ফেলবে গভর্নমেন্ট।
যুগ যুগ ধরে দেশি ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করে আসছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। সর্বশেষ ষড়যন্ত্র হল গত ৫ আগস্ট। আর ৩ মাস যেতে না যেতেই সত্য বেরিয়ে আসছে জনগণের সামনে। প্রমাণিত হচ্ছে শেখ হাসিনা ও তার সরকার বড় এক ষড়যন্ত্রের শিকার। Desk report, vbangla.net.